ফাইনালি আমরা কিন্তু সবাই মিলে বেরিয়ে পড়েছি, কিন্তু আমি কিন্তু এখনো রেডি হইনি, কারণ আমি এখনো কানের কানের পরিনি, আরো বাকি আছে, খুব তাড়াহুড়া করলাম। যাই হোক, এই যে আরেকজন,
তারপর বেরিয়ে পড়লাম বাস ধরার উদ্দেশ্যে, কিন্তু বাস অনেক দূরে, তাই জন্য আমাদের হাঁটতে হচ্ছে। আর দেখতে পাচ্ছ একদম কাদাতে রাস্তা ভর্তি, কারণ বৃষ্টির দিন তো কাদা তো হবেই। তো চলো বাসে ওঠে।
ভালো করে কর। তো বরযাত্রী যাওয়ার মতন একদম খুব ভিড়, বাপরে বাপ। ও সরি, কন্যাযাত্রী, কন্যাযাত্রীর ভিড় প্রচুর, আর জায়গা পাচ্ছি না। যাই হোক, দাঁড়ায় দাঁড়ায় যাওয়া লাগবে। আমরা চলে যাচ্ছি। এই যে মামাকে দেখা যাচ্ছে না, সব কালা ভূত হয়ে গেছে। আসবে না, আছে সিট আছে, বাহ বাহ বাহ, সিটটাও আছে। তো অবশেষে সিটটা পাইলাম। আর এখন এদিকে প্রচন্ড ভিড়, যাবো না তোদেরকে, আমি একাই।
কন্যাযাত্রীতে আসতে না আসতে মিষ্টির প্যাকেট দেওয়া শুরু হয়ে গেছে। তো মিষ্টি টিষ্টি একটু খেয়ে দে, তারপর কিন্তু আমরা যাব ওইদিকে। আর এই দেখো আমার দিদিটাকে দেখো, সুচিনিটা একা একা খেয়ে নিচ্ছে। তারপর কিন্তু সরাসরি আমরা বিয়ের গেটে চলে আসছি, দেখতে পাচ্ছ। এবার কিন্তু সবাই মিলে এখন এন্ট্রি হবে, মানে কনে যাত্রীদের এন্ট্রি হবে। তো চলো দেখতে থাকো, এই যে চলে আসছি। আর দেখো আমার বোন কিন্তু দাঁড়িয়ে আছে, আর এত সুন্দর লাগছে, পুরো প্রিন্সেস, দেখছো তো। এখানে কিন্তু আমার বোনটা একাই দাঁড়িয়ে আছে, আর বরমশাইটা ওদিকে পালিয়ে বেড়াচ্ছে, বলছে এত সুন্দর বউকে আমি কিভাবে সামলাবো ওই জন্য।
দেখাই। এই ও মা, লজ্জা পাচ্ছি গো,
আরে না না, আমাদের বোন জামাইকে দেখলে তো তোমরাও অবাক হয়ে যাবে। তো চলো আমাদের বোন জামাইকেও দেখাবো, তার জন্য তো একটু ওয়েট করতে হবে না।
দেখা যাচ্ছে না এদিকে। এখন চলে আসছি বুনুর ফুলশয্যাতে। আমি একটু বসে একটু দেখলাম, আরে মা, এ বসে না শুয়ে ঘুম ধরে যাচ্ছে। কিছু বলবেন আপনি? না, মুড খারাপ।
তো বাড়ির ভিতর সবাই মিলে বসে আছি, আর এদিকে দেখো সবাই কিন্তু গল্প করছিল, হাহাহি করছিল। আর যখনই মোবাইল অন করেছি তখনই দেখো সবাই চুপচাপ, লজ্জা পেয়ে গেছে। তো তারপরে কিন্তু বোন জামাইকে দেখালাম, এই যে কি হ্যান্ডসাম না। তো তারপরে একটু ভাংড়ি ডান্স হলো, সেই হায় রাব্বা হায় রাব্বা করে ডান্স হলো। তো দেখতে পাচ্ছ সবাই মিলে কিন্তু একদম ফাটিয়ে দিয়েছি, একদম স্টেজ ফাটিয়ে দিয়েছি, একদম পুরো মাটি পুরো কাদাতে ভরে গেছে, মানে এমন নাচা নাচছি পুরো একদম স্টেজ তো করেনি, যাই হোক ওই জন্য মাটিটাই ভেঙে গেছে, ফাটে না ভাঙিয়েছে। বাপরে বাপ, সবাই মিলে এত নাচা নাচলাম যে একদম সব শক্তি শেষ হয়ে গেল। তো এনার্জি নিতে আবার চলে আসলাম পেট পূজা করতে। পেট না পূজা হলে এনার্জি আসবে না, সেই জন্য আমরা কিন্তু সবাই মিলে বসে পড়লাম। তো প্রথমেই দেখতে পাচ্ছ আমি চপ নিয়ে বসে পড়েছি, কারণ চপ দিয়ে গেছে আর চপ খাচ্ছি। তারপরে খাবো হচ্ছে ভাত টাত, ওগুলো দেখালাম না।
আরেকবার কর না,
তো এবার মামাকে আমি বলছি যে রজনীকান্ত স্টাইলে, তো তখন মামা আবার দেখাই দিল।
বাদ দে বাদ দে।
তো কেমন লাগলো রজনীকান্ত স্টাইল, তো তোমরা একটু কমেন্ট করে জানিও।
আমরা এখন বাড়ি, টাটা। এই যে দিদা চলে গেল ওদিকে, টাটা।
তারপর আটো সাটো করে বসে পড়েছি গাড়িতে, আর চলে যাবো বাড়িতে। টাটা।